আসসালামু আলাইকুম। এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তোমাদের আগামীকালকে পরীক্ষা, বাংলা পরীক্ষা থেকে চলতি বছর নবম সমাপনী পরীক্ষাটা শুরু হবে। তো এই পরীক্ষায় তোমাদের দশ মার্ক থাকবে নাটক সৈয়দ অলিউল্লাহর সেই বহিপীর নাটক থেকে। তোমরা হয়তো অনেকেই বিভিন্ন কারণে নাটকটা পড়ার সময় হয়ে ওঠে নাই অথবা পড়তে পারো নাই। আসলে আজকে ভিডিওটা তাদের জন্যই যারা আসলে নাটকটা এখনো পড়নি অথবা কম সময় পড়ে পড়লেও পরীক্ষার আগে একটু কম সময় রিভিশন দেওয়া সম্ভব না, এর জন্য শুধু মূল ভাবটা নিয়ে কেন্দ্রীয় চরিত্রগুলো কি ছিল সেগুলো নিয়ে একটু আলোচনা করব, যাতে তুমি এই অল্প একটু পড়েই নাটক সম্পর্কে একটা সাম্যক ধারণা নিতে পারো এবং পরীক্ষায় আসলে যে দশ মার্কস বা দুই তিনটা সৃজনশীল থাকবে সেখান থেকে তোমাকে দুটো উত্তর করতে হবে, যেন সেটা উত্তর করতে পারো। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি নাটকে। বহিপীর বহিপীর নাটকের কেন্দ্রীয় চরিত্রের নাম, তার বাড়ি উত্তরের সুনামগঞ্জ, মানে সুনামগঞ্জ জেলায় তার বাড়ি। সাধারণের ভাষা তার কাছে অপবিত্র মনে হওয়ায় তিনি বইয়ের ভাষায় কথা বলতেন, এই কারণেই তার নাম হচ্ছে বহিপীর। তাহলে তিনি সবসময় বইয়ের ভাষা ব্যবহার করতেন বিধায় তিনি বহিপীর, তার নাম বহিপীর। সারা দেশে তার অসংখ্য মুরিদ আছে এবং সবার আঞ্চলিক ভাষা শেখা তার পক্ষে সম্ভব নয়, তাই সবাই যেন তার কথা সহজে বুঝতে পারে এর জন্য তিনি বইয়ের ভাষায় কথা বলার একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি অত্যন্ত ধৈর্যশীল ও বুদ্ধিমান লোক। চোদ্দ বছর বয়সে তিনি প্রথম স্ত্রীর মৃত্যুর মৃত্যু ঘটে এবং মৃত্যুর পর তার মুরিদের কন্যা তাহেরাকে বিয়ে করেন। এবং নাটকে তার যে ধূর্তবাজ বা মানে তার চালাক এবং এর যার যে বাস্তব জ্ঞান সম্পন্ন, এইটার ব্যাপক পরিচয় পাওয়া যায়। এরপরে আমরা একটু আলোচনা করব তাহেরার চরিত্র নিয়ে। তাহেরা নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র। মাতৃহীন তাহেরাকে তার কুসংস্কার তার কুসংস্কারাচ্ছন্ন বাবা এবং সৎমা বৃদ্ধ বহিপীরের সাথে বিয়ে দেন নেকির আশায়। কিন্তু তাহেরা এ বিয়ে মেনে নিতে না পেরে চাচাতো ছোট ভাইয়ের সাথে পালিয়ে হাতেম আলীর বজরায় আশ্রয় নেয়। বজরা হচ্ছে গিয়ে নৌকা, যা যে নৌকায় মানুষ থাকতে পারতো, আবাসিক নৌকার মতো একটা, সেটাকে বজরা বলা হয়। নাটকে তাহেরার অনমনীয় এবং মানবিক যে দিক সেটা প্রকাশ পেয়েছে। তাহেরাকে বিশ শতকের প্রারম্ভে, মানে যে যখন এই রচনাটা লেখি লেখা হয়েছে সেই সময় নারী জাগরণের যে অগ্রদূত, অধিকার আগরণের যে মূর্ত প্রতীক, এই প্রতীক হিসেবে তাকে চিহ্নিত করা যায়।
এরপরে আসো হাশেম আলী নিয়ে কথা বলতে হয়। হাশেম আলী হচ্ছে গিয়ে নাটকের সবচেয়ে পুরুষ চরিত্রের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চরিত্র। যদি তুমি নাটকের খলনায়ক হিসেবে বহিপীরকে সম্বোধন করো, সেক্ষেত্রে হাশেম হচ্ছে গিয়ে এই উপ এই নাটকের মেইন চরিত্র বা নায়ক। জমিদার পুত্র হাশেম, সে ধর্মীয় কুসংস্কারাচ্ছন্ন এবং সামাজিক অত্যাচারের বিরুদ্ধে একটা প্রতিবাদী চরিত্র। নাটকে তাহেরার প্রতি তার যে দুর্বলতা সেটা ব্যাপক লক্ষ্য করা গেছে এবং শেষ পর্যন্ত সে তাহেরাকে নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে একসময় পালিয়ে যায়। এরপরে যদি আমরা যে চরিত্রটা বলবো সেটা হচ্ছে গিয়ে হাতেম আলী। তোমরা অবশ্যই এই হাতেম আলীর সাথে আগের যে হাশেম আলী মিলিয়ে ফেলবা না। হাতেম আলী হচ্ছে গিয়ে হাশেম আলীর বাবা। এই হাতেম আলী একজন আহ রেশমপুরের একজন ক্ষয়িষ্ণু জমিদার। ক্ষয়িষ্ণু মানে হচ্ছে গিয়ে যার জমিদারি আস্তে আস্তে কমতে ছিল, ক্ষয়প্রাপ্ত হতে ছিল, এমন একজন জমিদার, যেখানে খাজনা পড়ার জন্য তার সূর্যাস্ত আইনের জন্য তার জমি একটা নিলামে ওঠার একটা অভিপ্রায় হচ্ছে, তার জমিদারি নিলামে উঠতেছিল, এরকম একটা অবস্থা ছিল তার। জমিদারি রক্ষা করার জন্য সে বন্ধুর কাছে টাকা সাহায্য চাইতে চিকিৎসা করার বাহানায় সে শহরে আসছিল, কিন্তু তার বন্ধু তাকে সেই যে সহায়তা করার জন্য গেছিল সে সহায়তা করেননি। সে এর জন্য অনেকটা অসহায় হয়ে পড়েছিল। বহিপীর তার এই অসহায়ত্বের সুযোগ নেন এবং এই হাতেম আলী বহিপীরকে প্রস্তাব দিয়েছিলেন যে সে যদি তাকে তাহেরাকে যদি তার হাতে তুলে দেয় তাহলে সে তার যে অর্থ, যে সে অর্থ সংকটের মুহূর্তে সে পরিত্রাণ করতে সহায়তা করবে। কিন্তু হাতেম আলী বহিপীরের সেই প্রস্তাবটা ফিরিয়ে দিয়ে সে একটা দৃঢ় মানসিকতার পরিচয় দেন। এরপরে একটু আসো খোদেজা বেগম সম্পর্কে তোমাদেরকে বলবো। খোদেজা বেগম মূলত একটা সাদামাটা ধর্মভীরু এবং একটা কুসংস্কারচ্ছন্ন একটা চরিত্র। তিনি নাটকে একটা অচেনা মেয়ে তাহেরাকে আশ্রয় দিয়েছিলেন। মেয়েটার দুঃখের কাহিনী জেনে তিনি ব্যাপক ব্যথিত হয়েছিলেন। আবার মেয়েটিকে যে পীরের পালিয়ে যাওয়া স্ত্রী, এইটা জেনে তাকে আবার পীরের সাথে ফিরিয়ে দেওয়ার জন্য সে প্রথমে চেয়েছিল। উপলব্ধি করেছিলেন যে তাহেরার এই বিয়েটি অন্যায়, কিন্তু পীরের অভিশাপের জন্য তিনি এক প্রকার নিশ্চুপই ছিলেন। আহ ছেলে হাশেম আর তার বহিপীরের মুখোমুখি অবস্থান নিলে তিনি পীরের পক্ষ নিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু ছেলেকে শক্তভাবে তিনি দমন করতে পারেননি। এবং এই যে খোদেজা, তার চরিত্রে আমার একটা গ্রাম বাংলায় যে চিরাচরিত যে মায়ের একটা চরিত্র দেখতে পাই, সেই চরিত্রটার প্রতিরূপ আসলে এইখানে ফুটে উঠছে। তো এই হচ্ছে গিয়ে তোমাদের এই নাটকের সবগুলো যে কেন্দ্রীয় চরিত্র, এই চরিত্রের আলোকে তোমাদের জন্য কয়েকটা সৃজনশীল প্রশ্ন রাখা হয়েছে। তোমরা আশা করি সেই সৃজনশীল প্রশ্নগুলোর লিঙ্ক আমি পিডিএফ এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তোমরা এইটা একটু প্রশ্নগুলো একটু দেখে গিয়েও, দেখে নিলে হল হলো কি ইনশাল্লাহ এগুলো থেকে সরাসরি আসবে অথবা এই টাইপের প্রশ্নগুলোই বারবার আসবে। সেভাবে আমি বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো তোমাদেরকে কালেক্ট করে তোমাদের জন্য রেখেছি, যাতে তোমাদের আসলে তোমরা এই প্রশ্নগুলোই বারবার আসে এবং এখান থেকে যাতে তোমরা সহজে অল্প সময় এই কবিতা থেকে একটা ভালো রেজাল্ট করতে পারো এবং সরি এবং ভালোভাবে টাস্ক করতে পারো। সেই অনুযায়ী আমি তোমাদেরকে এই পিডিএফটি সাজিয়েছি। আশা করি এটা তোমাদের উপকারেই আসবে। ধন্যবাদ সবাইকে। তোমরা একটু সুস্থভাবে কালকে পরীক্ষা দাও, এমনই এমন মনোভাব বা এমন প্রত্যাশা সব তোমাদের জন্য রইল। আল্লাহ হাফেজ।